নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। লড়াই করবার দৃঢ় প্রত্যয় নিয়ে মাঠে বা ময়দানে নেমেছিল ইন্ডিয়া জোটের কর্মী সমর্থকরা। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য সিপিএম এবং কংগ্রেসের এই জোট প্রচার অনেকটাই মানুষকে মনকে নাড়া দিয়েছে। প্রত্যেকেই উৎসাহ উদ্দীপনা নিয়ে সামিল হয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার মিছিলে। আগামী দিনের ঐক্য এবং সংহতি রক্ষা করার জন্য তারা কাজ করবে বলে আশা ব্যক্ত করলেন দুই জোটের নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরী এবং সুদীপ রায় বর্মন। কলকাতা হাইকোর্ট রোজভ্যালি আমানতকারীদের দরখাস্তমূলক রায়দান করেছে গত 21শে সেপ্টেম্বর 2020-তে। সেই লক্ষ্যে কলকাতা হাইকোর্টের দ্বারা গঠিত অ্যাসেস ডিসপোজাল কমিটির মাধ্যমে আমানতকারীদের টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইনে আবেদন করার বিজ্ঞপ্তি জারি করা হয়। তিনটি জাতীয় সংবাদপত্রে এবং বৈদ্যুতিন প্রচার মাধ্যমে জারি করা হয়েছে এই বিজ্ঞপ্তি। রাজ্যের আমানতকারীদের জন্য এই বিষয়ে আবেদন জানালো রোজভ্যালি ফিল্ড ওয়ার্কার অ্যাসোসিয়েশন। বুধবার সাংবাদিক সম্মেলনে মধ্য দিয়ে প্রত্যেক আমানতকারীদের এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান তারা। সাত রামনগর বিধানসভা উপনির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার দিনে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার এবং তার সঙ্গে বুধবার রবীন্দ্র ভবন প্রাঙ্গণ থেকে মিছিল করে মনোনয়নপত্র জমা দেন তিনি। এদিকে প্রার্থীর এই মনোনয়নপত্র জমা দেওয়ার অনুষ্ঠানে হাজির ছিলেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের স্ত্রী প্রতিমা দত্ত। গোটা রামনগরবাসীর কাছে প্রতিমা দত্ত ভোট চাইলেন মেয়র দীপক মজুমদারকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য। মনোনয়নপত্র জমা দেওয়ার এই মিছিলকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। বুধবার ছিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচিত প্রার্থীদের নিয়ে সামিল হন মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। শেষ দিন পর্যন্ত মোট 9 জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। বুধবার উল্লেখযোগ্য প্রার্থীদের মধ্যে ছিলেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহা। বৃহস্পতিবার মনোনয়নপত্রগুলো স্ক্রুটিনি করা হবে এবং মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন 30 মার্চ। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব মনোনয়নপত্র জমা দিলেন বুধবার। রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে সুসজ্জিত মিছিল নিয়ে হাজির হন জেলাশাসকের অফিসে এবং জেলাশাসক বিশাল কুমারের হাতে তুলে দেন মনোনয়নপত্র। সাথে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ কেন্দ্রীয় নেতৃত্বরা। শুধুমাত্র ট্রাফিকের দ্বিচারিতার কারণে বলির পাঠা হচ্ছেন চালক বা টু হুইলাররা। প্রতিনিয়ত পরিলক্ষিত হচ্ছে জাঁক বেঁধে যাত্রী এবং পারাপারকারী পরিবহনগুলিকে ফাইন করছে না ট্রাফিক দপ্তর, কিন্তু হেলমেট না পরার কারণে প্রতিনিয়ত টু হুইলার চালককে ফাইন করছে তারা, যার কারণে অভিযোগের পাহাড় রাধানগর থেকে শুরু করে বিভিন্ন মোটর স্ট্যান্ডগুলি থেকে যখন বিভিন্ন গাড়িতে যাত্রী ঝুলে যাচ্ছে তখন কেন ওই সমস্ত যানবাহনের চালকদের ফাইন করা হচ্ছে না, যার ফলে অভিযোগ বর্তমান রাজ্যের ট্রাফিক পুলিশ দ্বিচারিতার মনোভাব দেখিয়ে অর্থ কামাই করছেন বাঁকা পথে।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে এবং 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের মনোনয়ন জমা দিল শাসক বিজেপি দল। বুধবার রাজধানীতে মিছিল করে মনোনয়নপত্র জমা দেন দলীয় নেতৃত্বরা। বিপুল সংখ্যক জনসমর্থনের মাঝে দলীয় শক্তি বৃদ্ধি করল শাসক দল বিজেপি। বিজেপি প্রদেশ কার্যালয় অনুষ্ঠানে 42 পরিবারের 207 জন ভোটারের যোগদান। সিসিটিভি ফুটেজ দেখে চোরকে শনাক্ত করে চুরি যাওয়া বাইক সহ চোরকে আটক করল আরকেপুর থানার পুলিশ। আরকেপুর থানার পুলিশ আধিকারিক বাবুল দাস জানান, ওএলএক্সে বিক্রির বিজ্ঞাপনের পর ক্রেতা সেজেই বাইক চুরি করেছিল এক যুবক। আর সেই অভিযোগের পর পুলিশের তদন্তে ধরা পড়ল বাইক চুরি করা ওই যুবক। বর্তমানে আরকেপুর থানায় ধৃত চোরকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। চিনি পাচার বাণিজ্য অব্যাহত রয়েছে রাজ্যে, তবে এবার ধরা পড়ল বিশালগড় থানাধীন করইমুড়া নাকা পয়েন্টে এক পাচারকারী। মঙ্গলবার মধ্যরাতে TR 0C 1902 এবং TR 05 1512 নম্বরের দুটি বোলেরো গাড়ি থেকে আটক করা হয় প্রায় 100 বস্তা চিনি। বিশালগড় নিচের বাজার থেকে বক্সনগর সীমান্তের দিকেই যাচ্ছিল এই চিনি। নাকা চেকিং পয়েন্টে কোনো কাগজপত্র না দেখানোর কারণেই পুলিশ গাড়ি দুটিকে এবং চালককে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। বর্তমানে গাড়ির দুই চালককেই জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। নাম অজানা, তবু গোটা এলাকাতেই তিনি পরিচিত ছিলেন পাগলা মাস্টার হিসেবে। বুধবার তার পচা গলা দেহ উদ্ধার করল মানুষ। বিশালগড় ও গোকুলনগর স্থিত এক পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হয় তার মৃতদেহ। অভিযোগ রয়েছে, গত প্রায় দু এক দশক ধরে তিনি এই এলাকাতেই থাকতেন। বাড়িতে একাকী থাকতে থাকতে তিনি হয়েছিলেন মানসিক ভারসাম্যহীন। গত কয়েকদিন তার কোনো হদিশ পাচ্ছিল না এলাকার মানুষজন। বুধবার দুর্গন্ধ বেরোনোর পরই এলাকাবাসী এবং পুলিশের তৎপরতায় উদ্ধার হয় মৃতদেহ। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য। গোতের সন্ত্রাস Agartala বিশালগড় জাতীয় সড়কে বুধবার দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত চারজন। বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ অফিসের নিকট সামনে ঘটনাটি ঘটে। TR 07 H 938 এবং TR 07 F 4902 বাইকের মুখোমুখি সংঘর্ষে আহত হন দুটি বাইকের চারজন। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত চারজনকে হাসপাতালে নিয়ে যায়। এদিকে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। অনূর্ধ্ব 13 রাজ্যভিত্তিক ক্রিকেট প্রতিযোগিতায় দুটি কোয়ার্টার ফাইনাল অনুষ্ঠিত হয়েছে বুধবার। দুটি ম্যাচে বিজয়ী দল সদর এ এবং সদর বি পৌঁছে গেল আসরের সেমিফাইনালে। পাঞ্চেত মাঠে শান্তিরবাজারকে এক উইকেটে হারিয়ে সেমিফাইনালে পৌঁছায় সদর বি দল। প্রথমে ব্যাট করে শান্তিরবাজার 138 রানের ইনিংস তৈরি করে। জবাবে সদর বি দল 9 উইকেটে হারিয়ে জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। অপরদিকে মাঠে সদর এ দল 9 বলের ব্যবধানে কৈলাসহরকে হারিয়ে সেমিফাইনালে প্রবেশ করে। প্রথমে ব্যাট করে সদর এ দল 130 রানের ইনিংস তৈরি করে। জবাবে কৈলাসহর ইনিংসের শেষ হয় 121 রানে।
ধর্মনগর মহকুমার অপরাধ জগতের বাদশাহ তথা কুখ্যাত গোম মাফিয়া লিটন দাস ওরফে নান্টুকে গ্রেপ্তার করল পুলিশ। গরু চুরি, গরু পাচার, মাদক, বার্মিজ সুপারি পাচার থেকে শুরু করে একাধিক অভিযোগ রয়েছে তারই বিরুদ্ধে। রংখালার মধ্যে ধর্মনগর থানার পুলিশ অপরাধ জগতের এই কুখ্যাত মাফিয়া নান্টুকে গ্রেপ্তার করে। ধর্মনগর থানায় তার বিরুদ্ধে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আগামীকাল কুখ্যাত লিটন দাসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে আরক্ষা প্রশাসন। লোকসভা নির্বাচনকে সামনে রেখে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে অনুষ্ঠিত হল বাজার সভা। 43 করবুক বিধানসভা কেন্দ্রের কাপতলি বাজারে অনুষ্ঠিত হয় সভা। বিজেপি তিপ্রামথা আইপিএফটি তিন জোটের উদ্যোগে আয়োজিত বাজার সভাকে ঘিরে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব দেব মনোনয়নপত্র জমা দিলেন বুধবার। বুধবার সকালে জনজোয়ারে ভাসল রাজধানী। মনোনয়নপত্র জমা দেওয়ার মিছিলে সামিল হলেন 31 রাধাকিশোরপুর মণ্ডলের কর্মীরা। দলীয় কর্মী সমর্থকরা উদয়পুর থেকে মিছিল করে এসে রাজধানী Agartala য় জমায়েত হন এবং মিছিলে অংশগ্রহণ করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুকথার জের দিলীপ ঘোষকে শোকজ করল কমিশন। 29 মার্চ বিকেল 5টার মধ্যে তাকে জবাব দিতে হবে, অন্যথায় তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে কমিশন। উল্লেখ্য, এদিন সকালে কমিশনের দ্বারস্থ হয়ে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল তৃণমূলের প্রতিনিধি দল। এক ঘন্টার মধ্যে শোকজ করল কমিশন। বর্তমান দুর্গাপুর কেন্দ্রের প্রার্থী দিলীপ ঘোষ সম্প্রতি প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করে এবং তিনি বলেছিলেন, উনি গোয়ায় গিয়ে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় গিয়ে বলেন আমি ত্রিপুরার মেয়ে। আরে বাপ তো আগে ঠিক করুন, যার তার মেয়ে হওয়া ঠিক নয়, যার তার মেয়ে হওয়া ঠিক নয়। এরপরই তার বিরুদ্ধে শোকজ করল কমিশন। কৈলাসহরের গৌরনগর ব্লকের শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতটি বিজেপির দখলে। শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড এলাকায় প্রায় 150 পরিবারের বসবাস। পানীয় জলের জন্য বাড়ি বাড়ি নল পৌঁছে দিলেও পঞ্চায়েত সচিব এবং প্রধানকে টাকা না দেওয়ায় জলের সংযোগ দিচ্ছে না বলে অভিযোগ। ফলে পানীয় জলের সংকট দেখা দিয়েছে সংশ্লিষ্ট এলাকায়। এরই প্রতিবাদে বুধবার শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা শ্রীনাথপুর এলাকায় বাবুরবাজার হীরাছড়া রাস্তাটি অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে গ্রেপ্তারের বিরুদ্ধে এবার মুখ খুলে মঙ্গলবার পরোক্ষ ভারতের উপর চাপ বাড়ানোর কৌশল নেয় আমেরিকা। তারপরেই বুধবার তলব করা হলো মার্কিন দূতাবাসের কার্যনির্বাহী প্রধানকে। দিল্লির নর্থ ব্লকে মার্কিন দূতের সঙ্গে প্রায় মিনিট 40-এর বৈঠক হয় বিদেশ মন্ত্রকের শীর্ষ আধিকারিকদের। কিন্তু ওই বৈঠকে ঠিক কি নিয়ে আলোচনা হয়েছে তা নিয়ে কোনো তরফেই কোনো বিবৃতি দেওয়া হয়নি। তবে মনে করা হচ্ছে কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে ওয়াশিংটনের বক্তব্য ভালোভাবেই দেখছে না নয়াদিল্লি, সেটাই মার্কিন রাষ্ট্রদূতকে ডেকে সমঝে দেওয়া হয়েছে।
অবশেষে গাঁজা পাচার কাণ্ডে জড়িত 3 অভিযুক্তকে বিলোনিয়া থানার পুলিশের কর্তাবাবুরা গ্রেপ্তার করল। গাঁজা কাণ্ডে জড়িতদের নাম ঠিকানা জানা সত্ত্বেও 3 দিন ধরে চলছিল পুলিশের কর্তাবাবুদের বিভিন্ন জায়গায় তালবাহানা। শেষমেশ এক প্রকার চাপে পড়ে গত মঙ্গলবার গভীর রাতে রাজনগর ব্লকের পিপড়িয়াখোলা এলাকায় অভিযান চালিয়ে গাঁজা কাণ্ডে জড়িতদের গ্রেপ্তার করল বিলোনিয়া থানার পুলিশ। গাঁজা কাণ্ডে জড়িত থাকার অভিযোগে অভিযুক্ত ধৃত 3 যুবকের নাম বিকাশ সরকার, প্রশান্ত বৈদ্য এবং সুজিত বৈদ্য। 6 মাস পেরিয়ে এখনো অবধি জারি রয়েছে হামাস এবং ইসরায়েলের যুদ্ধ। ইসরায়েলি সেনার অভিযানে গোটা গাজা ভূখণ্ডই কার্যত গুড়িয়ে দিয়েছে। রক্তক্ষয়ী লড়াইয়ে এখনো পর্যন্ত 30,000 প্যালেস্তানীয় প্রাণ হারিয়েছেন জানিয়ে আন্তর্জাতিক মহলে কড়া নিন্দার মুখে পড়েছে তেল আবিব। এবার ইসরায়েলকে যুদ্ধ থামানোর আর্জি জানালেন প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি ইহুদি দেশটিকে সতর্ক করে তিনি বলেছেন, গাজায় লড়াই না থামালে ক্রমশই বিভিন্ন দেশের সমর্থক হারাবে ইসরায়েল। হেজামারা আরডি ব্লকের অধীন ডুমরা কারিডক এডিসি ভিলেজে রয়েছে তুই চাকমা পাড়ার তুই চাকমা অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। কেন্দ্রটির দিদিমণি হলেন পুডিং পিনা দেববর্মা। তিনি প্রায়শই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেন না, একদিন এলে 3-4 দিন ধরে আসেন না। এভাবেই চলছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। বিগত 5 দিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি বন্ধ রয়েছে। ছাত্রছাত্রীরা এসে স্কুল বন্ধ দেখে চলে যায়। দিদিমণি যেমন কেন্দ্রটিতে আসেন না, ঠিক তেমনি তদ্রূপ হেল্পারও সেই রকমই, যার ফলে কেন্দ্রটিতে কচিকাঁচাদের পড়াশোনা এক প্রকার লাটে, অথচ দায়িত্বপ্রাপ্ত সরকারি বাবুদের নেই কোনো হেলদোল। ঢাকা থেকে খানিক দূরে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের উপজেলার কাঁচপুর ইউনিয়নের বাঘারি গ্রামের রাত 1টার দিকে বাঘারি বিলে কয়েকজন অপরিচিত ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যায়। তাদের গতিবিধি সন্দেহজনক হওয়ায় সেখানকার মসজিদের মাইকে ডাকাত পড়েছে বলে ঘোষণা করা হয়। তারপরে শোরগোল পড়ে যায় এলাকায়। সন্দেহভাজন কয়েকজনকে ঘিরে বেধড়ক মারধর শুরু করেন গ্রামবাসীরা। তাতেই প্রাণ হারান 4 জন। ঘটনায় মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। ডলুবাড়ি বাজার প্রাঙ্গণে ধলাই জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং তার সঙ্গে ডলুবাড়ি রিক্রিয়েশন সামাজিক সংস্থার যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল দোল উৎসব। চারাগাছে জলসিঞ্চন করে অনুষ্ঠানের সূচনা করেন অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উপ অধিকর্তা চাঁদনী দুঃখিত চন্দন সরকার, ডলুবাড়ি এলাকার বিশিষ্ট সমাজসেবী সুকুমার দেবনাথ, প্রদীপ চক্রবর্তী থেকে শুরু করে অন্যান্যরা। রামকৃষ্ণ পরমহংসদেব মনে করতেন যত মত তত পথ, কালীকৃষ্ণ আল্লাহ সবই এক। ওয়াটার জল পানীয় ভিন্ন উচ্চারণ বিরাট মহাসাগরকে সংকীর্ণ করতে পারে না। সম্প্রতি পাঞ্জাবের এক গুরুদ্বারের এই ঘটনা সেই বাণীকেই মনে করিয়ে দিয়েছে। গুরুদ্বারের পাশাপাশি প্রার্থনা করলেন শিখ ও মুসলিম সম্প্রদায়। একই সঙ্গে গুরু গ্রন্থ সাহিব পাঠ এবং নামাজ পাঠ চলল। এমনকি শিখ ধর্মস্থানের লঙ্গরখানায় ইফতার পার্টি হলো। দৈনিক রোজা ভাঙলেন মুসলিমরা। সাম্প্রতিক ভারতের বিভাজনের রাজনীতিতে অভিযুক্ত অধিকাংশ রাজনৈতিক দল। তারই মধ্যে লোকসভা ভোটের আগে পাঞ্জাবের মালেরকোটা জেলার কৈলান গ্রামের ঘটনা ভারতের ইতিহাস, সংস্কৃতি এবং সংবিধানকে মান্যতা দিল।
অবশেষে দেওছড়ার কুখ্যাত মাফিয়া গো মাফিয়া লিটন দাস এবং ওরফে নান্টু পুলিশের জালে। লিটন ওরফে নান্টু দীর্ঘদিন ধরে এলাকার ত্রাস হিসেবে পরিচিত, তাকে নাকি কোনো পুলিশ গ্রেপ্তার করতে পারছিল না। তবে তার হাত এতটাই বড় ছিল। অবশেষে গো মাফিয়া লিটনকে গ্রেপ্তার করে ধর্মনগর থানার পুলিশ নতুন ওসি গ্রেপ্তার করে। রং খেলার দিনই লিটনকে বিভিন্ন অপরাধমূলক কার্যকলাপের অভিযোগে বাড়ি থেকে গ্রেপ্তার করে ধর্মনগর থানায় নিয়ে যাওয়া হয়। গরু চুরি থেকে পাচার, মাদক পাচার, বার্মিজ সুপারি এক প্রকার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে একাধিক। ধর্মনগর থানায় তাকে টানা জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এখনকার মতো এক নজরে 25 পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।